এবার যেন জমে উঠেছে খেলা। অনেকদিন চুপ থাকার পর আবারও সামনে এলো সেই পুরনো যুদ্ধ, অপু বিশ্বাস বনাম বুবলি। আর মজার ব্যাপার হলো, দুইজনই অস্ত্র হিসেবে বেছে নিলেন শাকিব খানকে। বুবলি তার ফেসবুক পেজে শেয়ার করলেন কিছু ছবি, যেখানে দেখা যাচ্ছে শাকিব খান ছেলেকে কোলে নিয়ে খুনসুটি করছে। এই ছবিগুলো ভাইরাল হতে সময় নেয়নি, ঠিক তখনই যেন পুরনো আগুনে লাগলো নতুন ঘি। অপু বিশ্বাসও দিলেন জবাব। ফেসবুকে একের পর এক ছবি, যেখানে দেখা যাচ্ছে শাকিব খান ঘুমাচ্ছেন বড় ছেলে আব্রাহাম খান জয়ের পাশে। ছবির ক্যাপশন আরও ইঙ্গিতপূর্ণ। অপু বলেন, বাবা এমন একটি শব্দ যার সাথে সন্তানের বন্ধন কথায় কথায় প্রমাণ দেওয়ার কিছুই নেই। বেশ, এতেই শুরু হয়ে গেল সামাজিক যোগাযোগ মাধ্যমে বিতর্কের ঝড়। অনেকেই বলছে এই দুই নায়িকার মধ্যে প্রতিযোগিতা যেন শেষ হওয়ার নয়। বুবলি পোস্ট করলে অপু বিশ্বাস তার জবাব দেন ছবি দিয়ে, আর অপু বিশ্বাস কিছু করলে বুবলি যেন প্রস্তুত থাকেন তার পাল্টা বার্তা দিতে। অনেকেই মন্তব্য করছেন এই লড়াইয়ে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন শাকিব খান। তার ব্যক্তিগত জীবন এখন যেন পাবলিক বিনোদনের অংশ। কেউ কেউ আবার বলছেন এদের জন্যই শাকিব খানের সুনাম নষ্ট হয়। সো ভিউয়ার্স, অপু বিশ্বাস ও বুবলির এমন কাণ্ড দেখে আপনাদের কেমন লাগছে তা জানিয়ে ফেলুন ভিডিওর নিচের কমেন্ট বক্সে।